যদি আতুরি না যাও তেতিয়া কিক করিবারো মনে না যাবা যাবা দেবি কোই কোহলাগি জুয়া কবিত্রে কোন আতো

সম্মুখৰ পৰা যদি আতৰি না যাও তেতিয়া কি কৰিবা ৰ'মনে হুন হুন উগ্ৰ কেন

পাতালের পাখুটি সরহরি হয় কম্পমান সেই উগ্র খেন রাগত তোমার কোন মুখের এনে বাক্য করি প্রকাশ সাহবারু আজি তো কোনে রক্ষা করে মোর মাতা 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 হাবিত্রী কোনে রক্ষা করিব নাই!

জু প্ৰ ভৰি যিংগ ন 这首古歌呀。 তোমার রমনী বিপদ পড়ি উদ্ধার করা উদ্ধার করা পড়ি পরিছে কন্দ রবা রবা রমণী গই আছো মধ্যারাবা দেবী কী প্ৰাণ মূৰ ভৰি যাওক ফালিংগ নিয়া উ

ভাৰষ্ট্ৰ নগৰী পলাদ বৈদ্য বৰ উগ্ৰে ক 啊！Ah! Ah! এজনৰ ওপৰত ঘাত নহয় এই সত্য মানে ৰমন তুমি এতিয়া বিপদমুক্ত যোৱা যোৱা তুমি আপোন ৰাজ্যলৈ ময়ো যাওক সেই পাহ পাহ তোমাক বিচাৰো ৰ দিবনে সত্য পরিচয় আপনার আর শোন কুমার মর সত্য পরিচয় মত সাবিত্রী মর সত্য পৰিচয় পিতৃ মর দুর্গেন অবন্তির হে উগ্রসেন নিষ্ঠুর অত্যাচারত হের দুঃসক্ষু বনে বনে করিছে ভ্রমণ মজি বনবাসী পিতৃত আপুনি মোর প্রাণর দেবতা

নকরে গ্রহ বহু দিনৰ পূৰ্বে দেৱৰ্ষীৰ মুখত শুনিছিলোঁ মই আপোনাৰ নাম তেতিয়াৰ পৰাই স্থান দিছোঁ আপোনাক মোৰ হৃদয়ৰ মাজত এতিয়া এতিয়া কি মোৰ আশা

সাবিত্রী তোমার মনোভাঞ্চা মবশে করিম মাথো একে তুমি যাওয়া মব্যার প্রাক মুহূর্ত লকি পুষ্পমালা বিজয় কবল

ছন্দ দিবাকর সাক্ষী করে তোমাকে মোর পত্নী রূপে করেছো গ্রহণ তুমি চিন্তা নকরবা সাবিত্রী উদ্ধার করি মই পিতৃ দেবতা তুমি মাত্র নিশ্চিন্তে থাকা যা যা তুমি রাজ্য